আমাদের কাছে কিন্তু একটা নেম প্লেট রয়েছে, দেখতে টিলার কিন্তু কাজে ট্রাক্টর আর টোয়েন্টি এইট। আপনারা দেখতে পাচ্ছেন সেম এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিমিয়াম সিস্টেম আপডেট মডেলে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি আর টোয়েন্টি এইট পঁচিশ ইঞ্জিন আঠাশ সালের গাড়ি, এসিআই কোম্পানির। আপনাদের যদি একটু দেখাই, আমাদের কাছে কিন্তু একটা নেম প্লেট রয়েছে, দেখতে টিলার কিন্তু কাজে ট্রাক্টর আর টোয়েন্টি এইট। আপনারা দেখতে পাচ্ছেন সেম এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিমিয়াম সিস্টেম আপডেট মডেলে। এবং এখানে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম যুক্ত রোটারি শ্যাফট, চেন যুক্ত রোটারি শ্যাফটের তুলনায় অধিক লোড ক্ষমতা, কারণ এখানে পাঁচটি প্রিমিয়াম আছে, নয়শো এম এম সাইজের বড়, অর্থাৎ আঠাশ ফালের, অর্থাৎ দীর্ঘ সময় আপনার খুব অল্প সময়ে অধিক পরিমাণ চাষ করতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একশো চুয়াল্লিশ টাইপ বিশিষ্ট জ্বালানি টেকনোলজি দিয়ে রেডিয়েটর তৈরি, যার ফলে ইঞ্জিনটা খুব সহজে ঠান্ডা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে সিটটি স্থাপন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিটের কাজ চলছে, সেটিং এর কাজ চলছে। এখানে নতুন দুটি স্প্রিং ব্যবহার করা হয়েছে, যার ফলে খুব সহজেই আপনারা আরামদায়ক ভাবে চাষ করতে পারবেন কাদা ও শুকনো জমিতে। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি যাচ্ছি। আমাদের কাছে কিন্তু এছাড়া রয়েছে আর টোয়েন্টি আর ফোরটি চল্লিশ ফালের গাড়ি রয়েছে আমাদের কাছে। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে সর্বনিম্ন বারো হার্স থেকে শুরু করে বিভিন্ন সাইজের মেশিনগুলো বিক্রয় করে থাকি। এবং এই যে চাকা দেখতে পাচ্ছেন, কাদার জন্য আলাদা চাকা এবং কাদার জন্য আলাদা ফাল রয়েছে। এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাক্সেসরিজ ফ্রি রয়েছে, পাঁচটি প্রিমিয়াম রয়েছে, আপনার মোবাইল ফিল্টার রয়েছে, তেলের ফিল্টার রয়েছে, এছাড়া বিভিন্ন রিং, বিভিন্ন অয়েল সেল চাকার, এগুলো কিন্তু সম্পূর্ণ সাথে ফ্রি পেয়ে যাবেন। এছাড়া একটি রেইনকোট রয়েছে, এর সাথে গিয়ার অয়েল, মোবাইল সবকিছু ফ্রি পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনো আমরা কিন্তু কমপ্লিট সেটিং করিনি। আমাদের কাছে কিন্তু লাল লাল পিস্টন থেকে শুরু করে সবকিছু ডবল ডবল পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে রাখছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনাদের একটু দেখাই, এটা কিন্তু আপনার শুকনার ফাল, এটা কিন্তু কাদার ফাল। যারা আমাদের কাছ থেকেই এই এসিআই মিনি পাওয়ার টিলারটি কেন ক্রয় করবেন, আমরা চুয়াডাঙ্গা জেলার একমাত্র অনুমোদিত ডিলার Darsana_Engineering_Workshop। আমাদের কাছে কিন্তু ACI company A to Z সকল প্রকার মিনি পাওয়ার টিলার, বড় পাওয়ার টিলার, ডিজেল ইঞ্জিন, এছাড়া আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন। বারো হার্স থেকে শুরু করে বিভিন্ন সাইজের মিনি পাওয়ার টিলার গুলো আমাদের কাছে রয়েছে। যারা এই মিনি পাওয়ার টিলার সংক্রান্ত বিভিন্ন মতামত পেতে চান, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এছাড়া আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিনি পাওয়ার টিলার। যারা নিজের জমি নিজে চাষ করবেন, বিভিন্ন বাগান এছাড়া শাকসবজি ফলের ক্ষেত্রে এই পাওয়ার টিলারগুলো সব থেকে বেশি পরিমাণে চলে। যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে রাখছি। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।